আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালোই আছি। ছুটির দিনে আরও একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা যদিও অনেক আগেই শ্যুট করা ছিল, এডিট করার সময় পাইনি বলে ভিডিওটা দেওয়া হয়নি। এটা একটা গজার মাছ, এরকম বড় সাইজের প্রায় দুই কেজি ওয়েটের একটা গজার। দেখতে যেরকম সুন্দর তেমনি একেবারে তাজা ছিল। মাছটা কেটে একটু ছাই দিয়ে ধরতে হয়েছিল, বেশ নড়াচড়া করতেছিল, ধরে রাখতে পারছিলাম না। কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি কিন্তু লেবু লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ এই মাছটা রান্নার জন্য আমি একটু আগে ভেজে নেব। ভেজে নিয়ে মাছটা খুবই টেস্টি হয়। তার জন্য বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। আর ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিলাম। এখন আমি সেই মেখে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব। এই মাছটা রান্নার জন্য খুব বেশি মশলা আমি ব্যবহার করব না, আমি কিন্তু খুব অল্প মশলায় রান্না করে থাকি। দেখুন মাছটা কিন্তু দেখতেই অসাধারণ সুন্দর লাগছে। আর এই সময় আরও একটি আনন্দের খবর জানাচ্ছি আপনাদের, আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আপনারা সাপোর্ট করেছেন এবং আপনারা যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাছটা আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি উপকৃত হব এবং আপনারা যদি কমেন্ট করে যান তাহলে আমিও আপনাদের চ্যানেলে যেতে পারবো এবং আপনাদের পেজে যেয়ে ফলো করে আসতে পারবো। তাহলে আপনিও উপকৃত হবেন, আমিও উপকৃত হব। তো বন্ধুরা, যা বলছিলাম, এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন সেই ফ্রাই প্যানে যে তেল ছিল তার মধ্যেই আরও একটু তেল দিয়ে দিব। আমি কিন্তু সবসময় সয়াবিন তেল ব্যবহার করে থাকি। আর এই তেলের মধ্যে আমি দিলাম কিছু পেঁয়াজ কুচি। আমি পরিমাণটা ঠিক বলতে পারি না, আমি সবসময় যেরকম ব্যবহার করে থাকি সেরকম আন্দাজ মতো আমি সব মশলা দিয়ে থাকি। তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ না দিলে তো কোনো কিছুরই স্বাদ আসে না। এর মধ্যে দিয়ে দিলাম আমার ফ্রোজেন করা একটি কিউব রসুন বাটা। রসুন বাটায় কিন্তু স্বাদ আনে এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকার। কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম। এখন দিব অন্যান্য মশলাগুলো, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। এই মশলাগুলো যেহেতু গুঁড়া তাই একটু পানি দিয়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলে মশলাটা বাজে গন্ধটা চলে যাবে। তার এর মধ্যে দিয়ে দেব দুইটি টমেটো কুচি করে কাটা। দেখুন টমেটোটার কালারটা কি সুন্দর, টমেটোটা দিতেই মশলার কালারটা আরও সুন্দর হয়ে গেছে। টমেটো কিন্তু খুবই সুস্বাদু করে খাবারকে এবং পুষ্টিকরও অনেক। যেহেতু আমি মাছটা একটু আলু দিয়ে রান্না করব, এখন দুটো আলু কাটা দিয়ে দিলাম, স্লাইস করে নিয়েছিলাম আগে থেকেই। এর মধ্যে কিন্তু আরও একটি সবজি আমি দেব, একটু পরেই আপনারা দেখতে পাবেন। তো এখন আমি এই যে আলুটাও কষানো হয়ে গেছে, আমি মোটামুটি যতটুকু ঝোল দিব সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। খুব বেশি ঝোল দেব না, মাছটা আমি মাখো মাখো করে রান্না করব। এখন ডেকে দিয়ে আমি সেই মশলা কষাটা একটু বলক তুলে নিলাম। এখন সেই আমার ভাজাই করা রাখা মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলো আমি আলতো করে সেই মশলার মধ্যে বসিয়ে দেব। আস্তে আস্তে এটাকে কুক করব। আসলে রান্না কিন্তু একটি শিল্প, যে যত যত্ন করে মায়া মমতা মিশিয়ে রান্না করবে রান্নাটা ততই টেস্টি হবে। আর আমরা রমণীরা অবশ্যই ফ্যামিলির স্বাস্থ্যের কথা এবং স্বাদের কথা, পছন্দের কথা চিন্তা করেই রান্না করে থাকি। ছেলে মেয়েরা, ঘরের কর্তা কিংবা অন্যান্য সদস্যরা যাতে মজা করে তৃপ্তি করে খেতে পারে সেই দিকেই নজর থাকে আমাদের। তো যা বলছিলাম, এখন আমি ওই যে বললাম আরও একটি সবজি দিব। এটা হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে শেখা একটা পদ্ধতি। কিছু কচি ঢেঁড়স আমি এভাবে দিয়ে দিই, এতে ঢেঁড়সের স্বাদটা কিন্তু অনেক টেস্টি হয়। যারা আমার ভিডিওটা দেখছেন তারা একসময় ট্রাই করে দেখবেন। এটাকে আতলা বলে থাকে, আমার শাশুড়ির মুখে শুনেছি এটা আতলা দেওয়া বলে, যার জন্য আমি এটা কিন্তু করে থাকি। খুব মজা হয় খেতে, সবাই খুব পছন্দ করে ফ্যামিলিতে। তো আমার মাছটা প্রায় হয়ে আসছে, একটু উল্টে দিব, কারণ ওপরটায় যেন ভালো মতো মশলা ঢুকে এবং সুন্দর করে কুক হয়, সেই জন্যই এই ব্যবস্থা। এখন দেখুন কত সুন্দর হয়েছে আমার মাছ রান্নাটা। এখন শুধু ধনে পাতা দেওয়ার পালা। ধনে পাতার ঘ্রাণটা এত সুন্দর, যদি আপনাদের ক্যামেরায় ঘ্রাণ বোঝানো যেত তাহলে হতো। এটা শুধু যে রান্না করে সেই পেয়ে থাকে এবং খাওয়ার সময় অসাধারণ একটা রান টেস্ট আসে, ঘ্রাণে ভরে যায়। এখন অলরেডি আমার মাছটা কমপ্লিট। দেখুন কত সুন্দর লোভনীয় একটা রান্না হয়েছে। সাদা ভাতের সাথে সেদিন সাথে ছিল শাক আর সেই গজার মাছ, একদম খুব মজাদার। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিও।